সারাদিন একা একা সময় পার করাটা অনেক বেশি কঠিন হয়ে যায় আমার জন্য। কি আর করার, জীবন আসলে এমন হয়ে গেছে, আমাকে ভীষণ রকমের একা বানায় দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome সবাইকে আমার ব্লগ ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর লম্বা একটা ভিডিও নিয়ে আসলাম। বেশ কয়েকদিন ধরে হচ্ছে কোনো ভিডিও মেক করা হয় না, ঘরের কোনো কাজ করি না, রান্নাবান্নাও করি না। সত্যি বলতে কি জানেন, যদি মন মানসিকতা ভালো না থাকে দুনিয়ার কোনো কিছুতেই শান্তি লাগে না। আর আমার মন তো ভালো নাই আজকে অনেকগুলো দিন, মাস, বছরের পর বছর পার হয়ে গেল। আল্লাহ ভালো জানে আমার মন কবে ভালো হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরে রান্না কি করব সে সব কিছু গোছগাছ করে নিছি, ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি। আর অনেকদিন পর রান্নাঘরে আসলাম। আর আজকের রান্না ছিল হচ্ছে মুরগি আর হচ্ছে আলু সিম ভাজি করবো শুটকি দিয়ে। আমার শুটকি ভীষণ রকমের পছন্দ, আর মাংসের মধ্যে হচ্ছে মুরগির মাংসটা আমি একটু বেশিই খাই। মাছ টাছ হচ্ছে আমার কাছে অনেক বেশি ঝামেলা লাগে, কারণ আমি মাছ কাটতে পাই না। আমার কাছে মনে হয় মুরগির রান্নাটাই অনেক বেশি সহজ, আর আমি আমার মতো করে রান্না করি। আমি রান্না বান্না ঘরের কাজের ভিডিওগুলো বানাই, কিন্তু আমার কাছ থেকে শেখার মতো কিন্তু কিছুই নেই, কারণ আমি ভালো রান্না করতে পারি না। যদি ভালো রান্না করতে পারতাম তাহলে আমি আপনাদের সবাইকে ভালো রান্না শিখাইতাম। তো যাই হোক, আমার রান্না দেখে কখনোই আপনারা ভালো কিছু শিখতে পারবেন না। তবে অনেক আপু ভাইয়েরা আছেন, অনেক জেলা থেকে হচ্ছে আমার ভিডিও দেখেন, আমার খুব ভালো লাগে যে আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমি সারাদিন কি করি না করি যখন শেয়ার করি আপনাদের কমেন্টস পাই অনেক যে হ্যাঁ আপু এটা ভালো লাগে, অনেক ভালো ভালো কমেন্ট পাই। এটা আমার জন্য আসলে অনেক বড় পাওয়া যে আপনারা কিছু মানুষ হলেও আমাকে অনেক বেশি ভালোবাসেন। একটা সত্যি কথা বলি, আমি কখনো নিজেকে ভালো মানুষ মনে করি না, তারপরেও যে কেন আপনাদের কিছু মানুষের ভালোবাসা পাই আমার জানা নাই। তবে আপনাদের সবার জন্যই আমার মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে সবসময় অনেক ভালো রাখুক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে আসছে। আর আমি আজকে রান্না করছি হচ্ছে সিম আলু দিয়ে ভাজি করছি আর মুরগির মাংস রান্না করছি। আর রান্না করতেছিলাম একটু একটু করে ব্লগ ভিডিওর ফুটেজ নিচ্ছিলাম, রান্নায় তেমন একটা মনোযোগ ছিল না। বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমার শরীর মন কোনো কিছুই ভালো নেই। যতই চেষ্টা করি নিজেকে একটু ভালো রাখার, কিন্তু বিশ্বাস করেন সত্যিকার অর্থে মন থেকে না ভালো থাকাটা হয় না। সারাদিন কোনো না কোনোভাবে পার করি, ঘরের কাজ করি বা মন ভালো না থাকলে বাইরে গিয়ে ঘুরে আসি, নিজের ভালো লাগার বই পড়ি, কিন্তু দিন শেষে হয় কি আমার বুকের ভিতরে একটা চাপা কষ্ট থেকেই যায়। এই ব্যথাটা না কাউকে বোঝানোর মতো না। আসলে এটা পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন, যে কোনো মানুষই হোক না কেন, এই কষ্ট আসলে কাউকে বোঝানোর মতো না। একমাত্র আল্লাহ ছাড়া এই ব্যথা কেউ বুঝবে না। তো আমি দোয়া করি আমার মতো এত কষ্ট জানি আল্লাহ আর কাউকে না দেন। জীবনে অনেক বেশি কষ্ট পাইছি, পেয়ে যাচ্ছি, আর এই কষ্টটা আমার সারা জীবন থেকে যাবে। আমি জানি আমার জীবনের এই কষ্টগুলো আমি কখনোই ভুলতে পারবো না, কিন্তু এটা যে আমাকে কি পরিমাণ কষ্ট দেয় শুধু আমিই জানি। আসলে বেঁচে আছি, বেঁচে থাকা ভালো থাকা এক না। ভালো থাকার চেষ্টা করে যাই রোজ রোজ, কিন্তু দিন শেষে আর ভালো থাকাটা হয় না। মনের মধ্যে হাহাকার, শূন্যতা, একটা চাপা কষ্ট। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার পছন্দের ফুচকাওয়ালা মামা যাচ্ছিল, আমি দৌড় দিয়ে বাসার নিচে গিয়ে ফুচকা নিয়ে আসি, ফুচকা খেলাম। রান্নাবান্না শেষ করে ঘর বাড়ি গোছগাছ করতেছিলাম, এদিক দিয়ে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর কথা বলতে বলতে কিছু কথা রেকর্ড করতে গিয়ে অটোমেটিকলি কান্না করতেছিলাম। জানি না এই জীবন আমাকে আর কত বেশি কাঁদাবে আমার জানা নাই, কিন্তু কাঁদতে আমার আর ভালো লাগে না। কিন্তু জীবনটা এমন হয়ে গেছে, কাঁদতে হবে, হাসতে হবে, এইভাবেই বেঁচে থাকতে হবে, কিছু করার নাই। আল্লাহ আসলে আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবেন, ভাগ্যের উপর আসলে কারো হাত নাই। আমার ভাগ্যে আরো যদি দুঃখ কষ্ট থাকে তাই হবে।
কান্নাকাটি বাদ দিয়ে ভাবলাম ঘরের কাজ করি, মনটা অন্যদিকে থাকবে, ভালো লাগবে। তো এদিক দিয়ে কিছু আপুর পার্সেল ছিল, পার্সেলগুলো প্যাকেট করতেছিলাম, দেওয়া লাগবে। তো এই ছিল আমার আজকের সারাদিনের একটা ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।